আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের অনলাইন ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সপ্তম অধ্যায়ের রাষ্ট্র ও সরকার ব্যবস্থা, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আমরা প্রথমে জেনে নিই রাষ্ট্র কি। রাষ্ট্র হচ্ছে একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। রাষ্ট্রের চারটি মৌলিক উপাদান রয়েছে: জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। রাষ্ট্র হচ্ছে এমন একটা জনসমষ্টি যার একটা নির্দিষ্ট ভূখণ্ড রয়েছে এবং একটা সুসংগঠিত সরকার রয়েছে এবং যেটা বহিঃশক্তির আক্রমণ হতে মুক্ত। সরকারের সঙ্গে আমরা আরও বলতে পারি, কোনো নির্দিষ্ট ভূখণ্ডে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য সংগঠিত জনসমষ্টিকে রাষ্ট্র বলে। এই রাষ্ট্র পরিচালিত হয় সংবিধানে উল্লিখিত কতগুলো নীতিমালার ভিত্তিতে। বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালের নভেম্বর মাসে সংবিধান প্রণীত হয় এবং উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর সংবিধান কার্যকর কার্যকর হওয়ার মধ্যে দিয়ে এই সংবিধানের ভিত্তিতেই বাংলাদেশের রাষ্ট্র পরিচালিত হয়। এবার আমরা জানব সরকার কি। সরকার হচ্ছে রাষ্ট্রের চারটা মৌলিক উপাদানের মধ্যে একটি। এই সরকারকে রাষ্ট্রের মূল চালিকা শক্তি বলা হয়ে থাকে। ইঞ্জিন ছাড়া যেমন গাড়ি চলতে পারে না, ঠিক তেমনি সরকার ছাড়া রাষ্ট্র চলতে পারে না। এই রাষ্ট্র, এই সরকারটা হচ্ছে যে যখন থেকে রাষ্ট্রের উৎপত্তি হয়েছে তখন থেকেই বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন ধরনের সরকার ব্যবস্থা বিদ্যমান ছিল। এখন বর্তমানেও আমরা কিন্তু বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন ধরনের সরকার ব্যবস্থা বা বিভিন্ন রাষ্ট্র যে বিভিন্ন সরকার ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হয়, এটা আমরা দেখতে কিন্তু পাই। এই বর্তমানে সরকারের বিভিন্ন শ্রেণী বিভাগ নিয়ে এখন আমরা আলোচনা করব। আমরা যেটা দেখতে পাচ্ছি যে সরকারকে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে গণতন্ত্র, একটা হচ্ছে একনায়কতন্ত্র। তো গণতন্ত্র কি এবং একনায়কতন্ত্র কি এটা আমরা জানব। আমরা দেখব যে গণতন্ত্র, গণতন্ত্র হচ্ছে যে শাসন ব্যবস্থায় জনগণের ক্ষমতা প্রতিষ্ঠিত হয় সেটা হচ্ছে গণতন্ত্র। আমরা অন্যভাবে বলতে পারি যে <clears throat> গণতন্ত্র হচ্ছে জনগণের শাসন। অর্থাৎ আমরা যদি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের একটা আব্রাহাম লিঙ্কনের যদি আমরা আব্রাহাম লিঙ্কনের একটা সংজ্ঞা নিয়েই আমরা একটা এই গণতন্ত্র সম্পর্কে সুন্দর ধারণা পাব। Government of the people, by the people, for the people. অর্থাৎ যে গণতন্ত্র হচ্ছে জনগণের জন্য, জনগণের দ্বারা গঠিত, জনগণের কল্যাণের জন্যই সরকার। এবার আমরা যাব একনায়কতন্ত্র। একনায়কতন্ত্র হচ্ছে সে ধরনের সরকার ব্যবস্থা যেখানে এক ব্যক্তি বা এক দলের শাসন বিরাজমান। এখানে জনগণের মতামতকে প্রাধান্য দেওয়া বা স্বীকৃতি দেওয়া হয় না। এখানে এক ব্যক্তি বা এক দলের মতামতের স্বীকৃতি দেওয়া হয়ে থাকে। এবার আমরা যাব গণতন্ত্র আবার দুই ধরনের, একটা হচ্ছে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, একটা হচ্ছে প্রজাতন্ত্র। নিয়মতান্ত্রিক রাজতন্ত্র কি? নিয়মতান্ত্রিক রাজতন্ত্র হচ্ছে সেই ধরনের সরকার ব্যবস্থা যেখানে উত্তরাধিকার সূত্রে একটা সরকার ব্যবস্থা তো সৃষ্টি হয়। প্রজাতন্ত্র কি? প্রজাতন্ত্র হচ্ছে সেই ধরনের শাসন ব্যবস্থা যেখানে জনগণ তাদের রাষ্ট্রপ্রধান বা প্রতিনিধি নির্বাচনের বিষয়ে সরাসরি কী করে ভোটাধিকার প্রয়োগ করে থাকে বা নির্বাচন করে থাকে। এ প্রজাতন্ত্রের মালিক মনে করা হয় জনগণকে এখানে এই সরকার ব্যবস্থায়। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা জানব নিয়মতান্ত্রিক রাজতন্ত্র কিন্তু আবার দুই ধরনের, একটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয়, একটা হচ্ছে এক কেন্দ্রিক। সরি, যুক্তরাষ্ট্রীয় সরকার কি আর এককেন্দ্রিক সরকার কি? যুক্তরাষ্ট্রীয় সরকার হচ্ছে সেই ধরনের সরকার যেখানে শাসন ক্ষমতা কিছু অংশ কেন্দ্রের হাতে এবং কিছু অংশ প্রদেশের হাতে থাকে। যেমন আমরা ইন্ডিয়া বা ভারতের কথাই বলতে পারি, সেখানে তাদের শাসন ব্যবস্থার কিছু অংশ কেন্দ্রের হাতে এবং কিছু কিছু ক্ষমতার কিছু অংশ প্রদেশের হাতে থাকে।
এজন্য ওটাকে বলা হয় যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা। এবার এককেন্দ্রিক সরকার ব্যবস্থা কি? এককেন্দ্রিক সরকার ব্যবস্থা হচ্ছে সেই ধরনের সরকার ব্যবস্থা যেখানে রাষ্ট্রের যাবতীয় শাসন কার্য একটি মাত্র কেন্দ্র থেকে পরিচালিত হয়ে থাকে। এটা হচ্ছে এককেন্দ্রিক শাসন ব্যবস্থা। এবার আমরা জানব প্রজাতন্ত্রের দুইটি ভাগ, একটা হচ্ছে সংসদীয়, একটা হচ্ছে রাষ্ট্রপতি শাসিত। সংসদীয় সরকার ব্যবস্থা কি আর রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা কি তা এখন আমরা জানব। সংসদীয় সরকার ব্যবস্থা অপর নাম হচ্ছে মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা। এই সংসদীয় বা মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা হচ্ছে এমন একটা সরকার ব্যবস্থা যেখানে প্রধানমন্ত্রী এবং মন্ত্রীগণ তাদের যাবতীয় কার্যাবলী সম্পাদন করে থাকে এবং তাদের আইন বিভাগ এবং শাসন বিভাগ শাসন বিভাগ তার যাবতীয় কাজের জন্য আইনসভার নিকট দায়ী থাকে। তাহলে সংসদীয় সরকার ব্যবস্থার শাসন বিভাগ যতগুলো কাজ করবে তাদের যাবতীয় কাজের জন্য কার কাছে দায়ী থাকবে? আইনসভার নিকট দায়ী থাকবে। রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায় শাসন ব্যবস্থায় আইনসভার নিকট দায়ী থাকে না। এবার আমরা যাব যুক্তরাষ্ট্রীয় এককেন্দ্রিক। আমরা জেনেছি যে যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থায় শাসন ক্ষমতার কিছু অংশ কেন্দ্রের হাতে আর কিছু অংশ প্রদেশের হাতে থাকে, আর এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় শাসন ব্যবস্থা কিছু অংশ শাসন ব্যবস্থার পুরো অংশ একটি মাত্র কেন্দ্র থেকে পরিচালিত হয়ে থাকে। এখানে আমরা রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায় সেভাবে আমরা যুক্তরাষ্ট্রীয় এককেন্দ্রিক পেয়েছি। সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ আলোচনায় যেটা দেখেছি যে আমরা সরকার ব্যবস্থা পেলাম, তো বাংলাদেশের সরকার ব্যবস্থায় কোন কোন এই শ্রেণী বিভাগগুলো বিদ্যমান এখন আমরা মূলটা জেনে নিব। আমরা জানব বাংলাদেশ হচ্ছে গণতান্ত্রিক দেশ, এখানকার জনগণ শাসন কার্যে সরাসরি অংশগ্রহণ করে থাকে। তাহলে আমরা বাংলাদেশকে কি পেলাম? একটা গণতান্ত্রিক রাষ্ট্র। এবার আমরা যাব, এবার গণতন্ত্রের পর গণতন্ত্র দুই, নিয়মতান্ত্রিক রাজতন্ত্র না প্রজাতন্ত্র। আমরা আলোচনায় দেখেছি যেখানে প্রজাগণ শাসন কার্যে অংশগ্রহণ করে, ভোটাধিকার প্রয়োগ করে, সেটা প্রজাতন্ত্র। বাংলাদেশের জনগণ সরাসরি অংশগ্রহণ করে, তাহলে প্রজাতান্ত্রিক সরকার বাংলাদেশে বিদ্যমান। এবার আমরা প্রজাতন্ত্রকে দুই ভাগে পেয়েছিলাম, একটা পেয়েছিলাম সংসদীয়, একটা পেয়েছিলাম রাষ্ট্রপতি। আমরা জানি বাংলাদেশের সরকার ব্যবস্থা প্রধানমন্ত্রী এবং মন্ত্রী পরিষদ কর্তৃক পরিচালিত এবং যাবতীয় কাজের জন্য আইনসভার নিকট দায়ী থাকতে হয়। এই জন্য বাংলাদেশের শাসন ব্যবস্থা সংসদীয় সরকার ব্যবস্থা। এবার আমরা পেয়েছিলাম সবগুলোতে যুক্তরাষ্ট্রে এককেন্দ্রিক পেয়েছি। তো আমাদের শাসন ব্যবস্থা কেন্দ্র আর প্রদেশে না শুধুমাত্র কেন্দ্রের মাধ্যমে? তো আমরা জানি বাংলাদেশের যাবতীয় শাসন ব্যবস্থা একটি মাত্র কেন্দ্র থেকে পরিচালিত হয়। তাহলে আমাদের দেশের বাংলাদেশের শাসন ব্যবস্থা এক কেন্দ্রিক। তাহলে আমরা কতগুলো পাইলাম যে বাংলাদেশ হচ্ছে গণপ্রজাতান্ত্রিক সংসদীয় সরকার ব্যবস্থা।
তাহলে বাংলাদেশ হচ্ছে গণ, ওই জন্য বাংলাদেশের সাংবিধানিক নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ক্লাসে জানলাম রাষ্ট্র কি, সরকার কি, সরকারের শ্রেণীবিভাগ কি এবং আমাদের আমাদের এই সরকারটা গণপ্রজাতন্ত্রী সরকার ব্যবস্থা যে বিদ্যমান, এটা আমরা আজকে আলোচনা করলাম। ইনশাল্লাহ পরবর্তী পাঠে অন্য বিষয় নিয়ে আলোচনা করব এবং এ বিষয়ে কোনো সমস্যা দেখা দিলে পরবর্তীতে আমরা এ বিষয় নিয়ে আলোচনা করব। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকে আমার ক্লাস শেষ করছি। আসসালামু আলাইকুম।